স্যার আমার একশো টাকা দেন না।
আচ্ছা ফোনটা রাখতো। তুমি আমার কাছে একশো টাকা ভিক্ষা চাচ্ছ?
ভিক্ষা না স্যার, সাহায্য চাইতাছি। আর যদি কোনো কাজ থাকে তাহলে বলেন, করে দিতাছি স্যার। তারপরে না হয় দিন একশো টাকা।
আপাতত আমার কোনো কাজ নাই। উম, ও তুমি যদি জুতাটা পরিষ্কার করে দাও তাহলে একশো টাকা দিতে পারি।
তাহলে কি স্যার জুতাটা মুইসা দিলে একশো টাকা দিবেন? ঠিক আছে, আমি জুতা মুইসা দিতাছি।
মুসির কাছে এই জুতা পরিষ্কার করলে বিশ টাকা নি, আর তরে আমি একশো টাকা দিতাছি। ভালো করে মুছবে না?
কি ব্যাপার, ওটা রবিউল না? একজন বয়স্ক মানুষকে দিয়ে তার জুতা পরিষ্কার করাইতেছে। দেখি তো।
স্যার এই পাটা হয়ে গেছে, ওই পাটা দেন।
এই লো।
স্যার হয়ে গেছে।
দাঁড়াও, এই নাও একশো টাকা।
যাই হোক একশো টাকা তো পাইলাম, এটা দিয়ে কিছু করতে পারবো।
এই রবিউল ভাই, কিছুই তো বুঝলাম না, ওই লোকটাকে একশো টাকা দিলেন জুতা পরিষ্কার করায়া?
ওই লোকটা আইছিল আমার কাছে কাজ খুঁজতে, আমার কাছে কোনো কাজ নাই, তাই জুতা পরিষ্কার করাইয়া একশো টাকা দিয়ে দিলাম।
আপনার কাছে কাজ নাই সেটা আমি বুঝলাম, তাই বলে আপনি একটা লোককে জুতা পরিষ্কার করে একশো টাকা দিবেন? আপনি চাইলেই তো এমনিতেই ওনারে একশো টাকা দিয়ে সাহায্য করতে পারতেন।
হ্যাঁ, আমি ওরে একশো টাকা দিতে পারতাম, কিন্তু আমি ওরে কাজ না করাইয়া ফ্রিতে একশো টাকা কেন দেব?
একটা মানুষ কতটা অসহায় হলে মাত্র একশো টাকার জন্য এভাবে জুতা পরিষ্কার করায় দেয়। অন্তত এই জিনিসটা তো আপনি বুঝতে পারতেন, তাই বলে আপনি ওই লোকটাকে দিয়ে জুতা পরিষ্কার করাইলেন?
এই আমার টাকা আমার জুতো, এখানে কারো জ্ঞান শুনতে বসি নাই। আমার লগে একজন দেখা করতে আইবো, তুই মুড নষ্ট করিস না, তুই যা এখান থেকে সর।
আচ্ছা ঠিক আছে, তবে মানুষকে আপনি মানুষ মনে করলেন না।
এই যা যা, কাম নাই, আলগা জ্ঞান দিবে রয়েছে।
এ ভাই এদিকে আসেন।
কি হয়েছে ভাই?
আপনি তো মনে হয় ওই দিন লেকের পাড়ে একজনা জুতা পরিষ্কার করায় দিয়ে একশো টাকা নিছিলেন। আপনার কি নিজের ভিতরে কোনো আত্মসম্মান নাই? মাত্র একশো টাকার জন্য আপনি একজনের জুতা পরিষ্কার করায় দিলেন?
ভাই আত্মসম্মান দিয়ে কি করব, আমার তো কিছু টাকার দরকার ছিল।
টাকার দরকার তো দুনিয়ায় সবারই থাকে, কিন্তু আপনি একজন সুস্থ সবল মানুষ, আপনি কাজ করে খাইতে পারেন না?
হ্যাঁ ভাই, আমি কাজ করেই খাই, আমি একজন রড মিস্ত্রি।
তো আপনি যেহেতু রড মিস্ত্রি, তাহলে জুতা পরিষ্কার করে টাকা নিলেন কেন? রড মিস্ত্রির কাজ করে খাইতে পারেন না?
আগে আমিও একটা সাইডে কাজ করছিলাম, কন্ট্রাক্টর আমার থেকে কম বেতন একটা লোক পাইছে, এই জন্য তারে কম বেতনে রাখিয়া কন্ট্রাক্টর আমারে বের করিয়ে দিয়েছে। এখন আমার কাজ নাই, কিন্তু পেট তো আমার মানে না। আমার ঘরে ছোট ছোট দুইটা বাচ্চা আছে, তারাও তো বুঝে না আমার যে কাজ নাই। তাই আমি নিরুপায় হয়ে বাড়িতে কালি হাতে পিরাচ্ছি, তাদের মুখেই দুইটা ডাল ভাত দেওয়ার জন্যই আমি এই কাজটা করেছি।
কি বলেন ভাই, আপনি এত অসহায় হয়ে গেছেন এই কাজ হারিয়ে? আচ্ছা আপনি কাজ পেলে কাজ করবেন?
হ্যাঁ ভাই, কাজ পাইলে কাজ করব না কেন, আমার তো কাজেরই দরকার।
ঠিক আছে, আমি আপনাকে এখানে কাজের ব্যবস্থা করে দিতাছি। শুধু এই সাইট না, আমাদের আরো অনেক কয়টা সাইটে কাজ চলে। আপনি চাইলে মিস্ত্রি হিসাবে যে কোনো সাইটে কাজ করতে পারবেন। এ হজরত এদিকে আসো। আজকে থেকে উনি এখানে মিস্ত্রি হিসেবে কাজ করবে, তুমি তারে কাজে লাগাই দিও।
আচ্ছা।
আর এই যে এখানে পাঁচশো টাকা আছে, এটা দিয়ে কিছু সদাইপাতি কিনে বাসায় লয়ে যান। আর হজরত উনি আসলে কাজ দেখাই দিও।
ঠিক আছে ভাই, আচ্ছা তাহলে গেলাম ভাই।
আচ্ছা, একটা মানুষ কতটা অসহায় হলে নিজের ফ্যামিলির মুখের দিকে তাকিয়ে সামান্য কিছু টাকার জন্য অন্যের জুতা পরিষ্কার করে দিতে পারে। একটা কথা বলি কি ভাই, যদি আপনার হাতে টাকা পয়সা থাকে তাহলে এরকম অসহায় ফ্যামিলিকে সাহায্য করার চেষ্টা করবেন, দেখবেন তারা মন থেকে আপনার জন্য দোয়া করবে। আর গাইস, ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share. Thank you so much.